এই সারাই সাইছি জানো, আমার দাদা আসাল চোর, আমার বাপে আসাল চোর, আমার তাও আসাল চোর, আমরা হলাম চোরের বংশ। এই চুরি করতে করতে আমার বাপ দাদা গুতা খাইয়া মরছে। আমি এখনো চুরি করি, কিন্তু দুঃখের বিষয় এইভাবে মাইসে যদি ঘরে ঢুয়া পাকা করে, আমরা কি চুরি করে হারি গো? একটা বাইতে যাও চুরি করে হারি না। মনের দুঃখে ডাকে কই আনি, তাও হেডা তো গেলে গেল। এখন তো পাই রয়েছে হারা রাত কি এর স্ক্রিন টাচ, সেই মোবাইলের মধ্যে কি করে জানেন, হারা রাত ধরে টিভি, ঘুম তো আসেই না, একটু পর পরই হেঁটে হেঁটে বসে থাকে। ঘরের পিছিয়ে বসে থাকতে থাকতে সকালবেলায় যখন বাইতে যায়, বউ কয় যে তোর কপালে নেই তেমন নির্গুণছা, তোর কামাই করে খাইতে কি হয়? এই মনের দুঃখে, এই মনের দুঃখে বাঁচতাছি না। এখন তাই একটা বুদ্ধি করছি, এবার করে তোবো না। এখন হলো তিন দিন কাইটা আর যে না ডুয়া মোয়া কাঁচা আছে, ওই ঘরে যে কদিন পারি চুরি করবো। আর একটা কথা, এই দেশে চুরি করতে করতে তো ব্যাট শেষ দিছে, চোরের এখন নইলে শিল্পটা নাই। সিংহটা চোর আছে গো, আগে আছিল, এখন নাই। এখন খালি পাবেন হলো শিক্ষিত চোর। এ কি করে, অফিসের মতো বহে, বইয়া কয় এই এদিকে আসো, কয় সাইন করো, কয় টাকা লাগবে এক লাখ। এই চোর বাইরেছে, এই চোরে কেউ কিছু কয় না, ঘুরে ঘুরে গেলে আঙ্গ দৌড়া মারে। এই আপনার কাছে বিচার দিলাম, বুঝছেন কি? এ বিষয়ের কথা কবার চাই না। আমার একটা পোলা আছে, এই মনের দুঃখ সারবার নিগা ওর আমি আজকে চোর বানাই উঠে যাবো। এ পোলারে দেখি কোনে আছে, করে গাদা বেজাইলে বেজাইলে রে, ওই গাদা কে রে, ওই হারাম দাদা তুই না কে
আমার তুই আর এই আমাশার ওষুধের নিয়ে বাড়াগা।
কে কি হয়েছে?
আমাশার ওষুধের দিকে গেছি কাইলান বাজারে, যাওয়ার লগে লগে ডাক্তার বেড়াটা আমার আমাশার রুগীটা নেই, আর জোর করে চাইটা মায়া বড়ি খাওয়াই দিছে।
কষ্টি তোর মায়ের বাড়ি খাই লোকে
কয় তোরা দুই বাপ বেড়াই ওই দেশে আল বালাইতাছা, এমনিকে কয় আর আবি না।
এইটা কইছে।
হ্যাঁ
ওই শালা ডাক্তার কি আমরা কি গরম ভাত খাইবো এর উপরে? এ কথা কব?
কইছি, কইলাম বারে বারে যে ওই ডাক্তার আমি আর আঙ্গ আব্বা তো একবারই হয়েছি, আমি হয়েছি আঙ্গ মার পেড়ে, আঙ্গ আব্বা আঙ্গ মার পেড়ে হয়েছে।
একটা চর মারমু।
তুই আবার তুই কার বেড হইছে?
তুই হইছে তোর মারপেটে, আমি হইছে আঙ্গ মারপেটে।
হ্যাঁ আমি মনে করছি তুইও বানাঙ্গো মার বেড হইছে, আমিও বানাইছি।
বাবা না কয় না হন, তুই তো খালি বেজাল বাজাস।
আব্বা আর একটা সমস্যায় পড়ছিলাম, ওই যে কাইলান বাজারে আবার নইছি কয়ছে না লেবুর অনুষ্ঠান বলে হইতাছে, হেনে কইলাম যে লেবুর অনুষ্ঠান শুনবার দাও, এক ফেরি আমার পিস দিচ্ছে কয়ছে না একবার হইলো I love you.
কি কি হয়েছে?
আব্বা আমার বান বিয়ার বয়স হইছে।
সর্দা আবার আবার দাঁত ভেঙে গেলাম।
আমি আমি কি কইছি শরীর আমার কয়ছে ওই এন্দা তুল তার গল বিয়ার বয়স।
হন কি
আব্বা ওই যে সাসা ব্যাঙ্গায়
আপনি তো ব্যাগ খেলেছেন, ও ব্যাঙ্গাকে আমার একটা হুটোলা হেডার ব্যাঙ্গা নামে। হন গেদা, তুই যে বিয়া করবি, তুই কি কামাই রুজি করস?
কামাই করমু, খালি কাম দাও আমারে।
কাম তুই কোনে পাবি?
আব্বা নয় ওই যে আঙ্গু পশ্চিম মোরা খেত ওইটা পাঁচুনটা দাহা দে একবার উল্টে থেকে।
অন্যবাদ দিছি, বাপ দাদার যে ঐতিহ্য হেটা ধরে ভালো দোষ না। এলাকায় যে মাতবুরি করে তারপর আন্ড মাতবুরি করে, সন্ধ্যে তাওয়ায় তারপর অন্য তাওয়ায়, তোর বাপ হলো চোর, তাহলে তোর চোর হল লাগবো।
জীবনেও না, জীবনেও না, মরে যাহারি এই জীবন যদি মানুষের দিয়ে দেয় তারপরে আমি চুরি করে খাম না।
হন বাবা কি করবি, আমাকে এই শিল্পটা একবারেই নাই। এখন বাপ যদি দুইটা খাবার চা চুরি করে লাগবো। কথা কো না বাবা, এটা ভালো।
তাহলে আব্বা ক চুরি করবার যাহারি তোর নাকি শর্ত আছে, আমার বিয়া করাবি?
হ্যাঁ, তুই যদি চুরি করে খাবার করস তাহলে তোর সামনের বছর বিয়ে করবো।
হ্যাঁ তাই নাকি আব্বা?
হ্যাঁ
আয় আমার সোনার বাবা রে।
হন, এখন হলো কথা, তুই তো চুরি করা শিখোস নাই, পরে আমি এখন চুরি করবার নিয়ে যাবো, চুরি করা শিখামু।
না আব্বা তাহলে আমার প্রশংসা নেও আগে।
তোর প্রশংসা লাগবে না, তুই খালি আমার লগে যাবি, যে বাড়িতে যাবো আমি সিং খুঁজবো, তুই খালি দেখবি আশেপাশে কেউ আছে নাকি।
হ্যাঁ
যদি যদি না থাক, যদি থাকে তাহলে টিউ কবি। হ্যাঁ হ্যাঁ টিউ কবি। আর যদি দেখে কেউ নাই, তুই খালি মাটি ফালাই ঘরে ঢুকে চুরি করবো, তুই চুরি করবি।
আচ্ছা আব্বা তুমি তাহলে আমার ওস্তাদ তুলে না
হ্যাঁ হ্যাঁ, তোর চুরি করার শিখানো আজকে।
আব্বা তাহলে আর কথা কই, মা মরছে কতদিন হয়েছে, এখন এই যে মা মরছে কোনো কোলে নেয় না, আমার একটু কোলে নিয়ে যা,
হন দেখছ, ওই তুই বড় হইছ না, এখন তোরা চুরি করবো।
বড় হয়ে গে তাই কি আস্তে ওয়ান টু থ্রি করে উঠনু।
দেখ আমার কি বাপ বাহ।
ওয়ান
হ্যাঁ টু
টু থ্রি। আব্বা আব্বা ওটা কি?
কি এটা এটা কারেন্ট,
হ্যাঁ কারেন্ট খামু,
ওটা খান দেবো না, ওটা খাইলে মরবা।
ও কারেন্ট খামু না, কারেন্ট নালে বিল বিল আমার নিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, না চুরি করে ই
আব্বা আব্বা বেজির বাচ্চা, তুই আবার ব্যাঙ্গের দাঁত দিচ্ছিস?
ব্যাংক নো আগে চুরি করবি।
যাও।